আসসালামু আলাইকুম গাইস, sufiya's creative চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে দেখাবো হোয়াইট পেস্ট পদ্ধতিতে রং তৈরি করে। তার জন্য আমি হোয়াইট পেস্ট নিয়ে নিচ্ছি চার চামচ। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নেবেন। চার চামচ হোয়াইট পেস্ট নিয়ে নিচ্ছি। যতটুকু হোয়াইট পেস্ট নেবেন তার অর্ধেক নেবেন এপ্রিটন। আমি এনকে দিয়ে বাইন্ডার দিয়ে দিচ্ছি তিন চামচ। সবগুলো উপাদান এক একটা উপাদান দিয়ে ভালোভাবে নাড়ায় নেবেন। তারপর দিতেছি এনকে, এনকে দিচ্ছি দুই চামচ। বাইন্ডার এনকে আপনারা আপনাদের কতটুকু লাগে সেই অনুযায়ী দিবেন। পাতলা করার জন্য যতটুকু লাগে ততটুকু দিবেন। এপ্রিটন দিয়ে দিচ্ছি দুই চামচ। এপ্রিটন একটা কথা মাথায় রাখবেন, এপ্রিটন যতটুকু হোয়াইট পেস্ট নেবেন তার অর্ধেক এপ্রিটন নেবেন, তার অর্ধেক নেবেন অক্সেল। অক্সেল রঙের স্থায়িত্ব বাড়ায়, অক্সেল অবশ্যই দিবেন। আমি আধা চামচ অক্সেল নিয়ে নিচ্ছি। আর রঙের ভিতরে সফটনার দিলে রং সফট হয়, আপনারা চাইলে দিতে পারেন, না হলে এটা অপশনাল, না দিলেও কোনো সমস্যা নাই। আমি চার পাঁচ ফোঁটা সফটনার দিয়ে নিচ্ছি। একটা উপাদান দিবেন আর ভালো করে নাড়াই চাড়াই মিশিয়ে নেবেন এগুলা। তারপর লাইলন পিকচার দিয়ে দিচ্ছি তিন চার ফোঁটা। লাইলন পিকচার কাপড়ের রং ধরে রাখতে সাহায্য করে, এটা খুবই ভালো। আপনারা চাইলে না দিলেও সমস্যা নেই, এটা অপশনাল। আমি ভালোভাবে মিক্স করে নিব। যতক্ষণ ভালোভাবে মিক্স না হয় ততক্ষণ পর্যন্ত মিক্স করতে থাকবেন। যত মিক্স করে তত ভালো। হালকা রং তৈরির জন্য হোয়াইট পেস্ট পদ্ধতিতে রং তৈরি করবেন।
এখানে আমি রং দিয়ে নিচ্ছি। এখানে একটু বেগুনি কালার রং দিয়ে নিচ্ছি সাদা হোয়াইট পেস্টের সাথে। এটা দেওয়ার পর আকাশি কালারের রং তৈরি হবে। দেখেন কত সুন্দর স্মুথ একটা কালার হয়েছে। রং দেওয়ার আগ পর্যন্ত সাদা কালার, আর রং দিলে এগুলো একটা কালার হয়ে যাবে। সাদা কালারের সাথে বেগুনি কালার দিয়ে আমি আকাশি কালার রং তৈরি করে নিলাম। দেখেন কত সুন্দর কালার হয়েছে।